শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 14.21 পয়েন্ট বা 0.26% বেড়ে 5,389 পয়েন্টে স্থির রয়েছে। আজকের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 1,200 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 56.53% বেশি। ফার্মাসিউটিক্যাল খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মাসিউটিক্যালস, বিমা খাত থেকে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স ও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এবং সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ আজকে বাজারে দর বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের ক্ষেত্রে টেক্সটাইল খাত সর্বোচ্চ 3.65% প্রবৃদ্ধি অর্জন করেছে এবং বিমা খাত দ্বিতীয় সর্বোচ্চ 3.24% প্রবৃদ্ধি পেয়েছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাত আজ সর্বোচ্চ 1.17% ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ 20 দর বৃদ্ধি পাওয়া শেয়ারের মধ্যে 7টি ছিল textile company. Alif Industries, Information Services Network এবং প্যারামাউন্ট টেক্সটাইলের শেয়ারের আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ক্যাপিটাল এবং অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। জাহিনটেক্স ইন্ডাস্ট্রিজ, শ্যামপুর সুগার মিলস এবং ইস্টার্ন ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেনের ক্ষেত্রে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ্যে আসেনি। শীর্ষ দুটি সংবাদ, 2024-25 অর্থবছরে বাংলাদেশে প্রায় 20% প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ এফডিআই বৃদ্ধি পেয়েছে। এর আগে 2024 অর্থবছরে রাজনৈতিকভাবে অস্থিতিশীল জাতীয় নির্বাচনী পরিস্থিতি এবং বিনিয়োগকারীদের আস্থাহীনতার কারণে এ বিনিয়োগ 3 বছরের মধ্যে সর্বনিম্নে নেমে গিয়েছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী নেট ইনফ্লো 1.71 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এই প্রবৃদ্ধি বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছে দেশটির অগ্রগতির বার্তা তুলে ধরছে। জুলাই মাসে বাংলাদেশি টাকা 0.39% বৃদ্ধি পেয়ে প্রতি মার্কিন ডলারে 122.3 টাকায় দাঁড়িয়েছে, যা সাম্প্রতিক সময়ের মধ্যে সর্বোচ্চ। বৈশ্বিকভাবে ডলারের সরবরাহ হ্রাস, শক্তিশালী রেমিট্যান্স প্রবাহ এবং বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি মন্দা, যা আমদানি চাহিদা কমিয়েছে। তবে এইসব কারণে টাকার মান বৃদ্ধি পেয়েছে। এই নতুন প্রবৃদ্ধি বাণিজ্য ও রেমিট্যান্সের স্থিতিশীলতাকে কেন্দ্র করছে, যা দেশটির অর্থনৈতিক অগ্রযাত্রায় স্থিতিস্থাপকতাকে তুলে ধরছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।